হ্যাঁ, John Cena WrestleMania একচল্লিশে ইতিহাস গড়েছেন। দুই হাজার পঁচিশ সালের বিশে এপ্রিল লাস ভেগাসের অ্যালিজিয়ান স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ইভেন্টে তিনি কোডি রোডসকে পরাজিত করে তার সতেরোতম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জয় করেন, যা রিক ফ্লেয়ারের ষোলোটি শিরোপার রেকর্ডকে ছাড়িয়ে গেছে। ম্যাচের মূল দিকগুলো। প্রতিপক্ষ কোডি রোডস, স্থান অ্যালিজিয়ান স্টেডিয়াম, লাস ভেগাস। উল্লেখযোগ্য ঘটনা: র্যাপার ট্রাভিস স্কটের হস্তক্ষেপ, সিনার হিল টার্ন এবং অবৈধ কৌশল ব্যবহার করে জয়। এই জয়ের মাধ্যমে সিনা তার পঁচিশ বছরের রেসলিং ক্যারিয়ারে এক অনন্য মাইলফলক অর্জন করেছেন। তিনি ঘোষণা করেছেন যে দুই হাজার পঁচিশ সালে তিনি রিং থেকে অবসর নেবেন, তবে ডাব্লিউডাব্লিউইতে মেন্টরশিপ ও অন্যান্য ভূমিকায় যুক্ত থাকবেন। এই ম্যাচটি সিনার ক্যারিয়ারের একটি স্মরণীয় মুহূর্ত হিসেবে বিবেচিত হবে।